হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the first one যিনি যে কথা বলেছেন সে কথা আমল করে দেখিয়েছেন। Theory merged with practice. তিনি যে থিওরি দিয়েছেন প্র্যাকটিস করে সেটা দেখিয়েছেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রিবাল জাহিলিয়া তাহাতা কদামাইয়া মওজুদ, জাহেলি যুগের সুদ আমি নিষিদ্ধ ঘোষণা করলাম। Abrogated the pagan usury system. এবং সাথে সাথে একথাও ঘোষণা করলেন, আমার বংশের সুদ যেগুলো বাজারে চলমান, আমি কেবল রাসুল মাল নেব, আমার ক্যাপিটাল নেব, কিন্তু আমি সুদ নেব না। এই যে কথার সাথে কাজের মিল, এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোকিত দিক। এটা বৈষম্যহীন সমাজ। হযরত বেলাল হাবশী, হযরত সালমান ফার্সি, সোহাইব রুমি, ওনারা রসুলের কাছে এসে এমন মর্যাদা পেয়েছেন যে অন্যান্য বড় বড় সাহাবায়ে কেরামদের সাথে ওনাদের সম ক্যাটাগরিতে নিয়ে এসেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দীক্ষা, শিক্ষা, সিরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে সম্মানিত করেছেন। Roman Empire, Persian Empire, Indian, ancient India, মেয়ে লোকের, নারী জাতির কোনো মর্যাদা ছিল না। এগুলো বইতে ভর্তি। নারীকে বলা হতো door of the hell, organ of the devil, এবং সন্তান উৎপাদনের যন্ত্র হিসাবে মেয়েদেরকে ব্যবহার করা হতো। For the first time in the history of the world, our beloved Apostle of Allah, Hazrat Muhammad sallallahu alaihi wasallam declared categorically, Al Jannatu tahta aqdamil ummahat, মায়ের পায়ের তলায় বেহেশত। ইস্তাউসু বিন নিসাই খাইরান, নারী জাতির সাথে সদ্ব্যবহার করো। তোমরা যে মানের কাপড় পরিধান করো তাদের সে মানের কাপড় দাও, তোমরা যে মানের খাবার ভক্ষণ করো, গ্রহণ করো, সেই মানের খাবার তোমাদের স্ত্রীদেরকে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কি ব্যবহার করেন, হযরত খদিজার সাথে আল্লাহ রসুলের যে দাম্পত্য জীবন, ইজদিবাজ জিন্দেগি, কনজুগাল লাইফ, এটা তো আমাদের জন্য উজ্জ্বল আদর্শ, নারী জাতির জন্য উজ্জ্বল আদর্শ। হযরত সৈয়দ সুলাইমান নদভী, হাকিমুল উম্মত হযরত থানভীর জলিল কদর খলিফা, তিনি একটা কিতাব লিখেছেন সিরত আয়েশা। হযরত আয়েশার পবিত্র জীবন আমরা ওখানে পাই। নারী জাতিকে আমাদের এই আধুনিক সমাজেও আমরা কিছু মূর্খ আছি। আমাদের ঘরে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যদি মেয়ে হয়, আমাদের চেহারা কালো হয়ে যায়, আমরা কমফোর্ট ফিল করি না। ফেসবুকে লিখি না বাবা হলাম, ছেলে হলে আজকে দ্বিতীয় ছেলের বাবা হলাম, একথা আমরা কেউ লিখি না, আজকে চতুর্থ মেয়ের বাবা হলাম, এই জাতীয় আমি লিখি নাই। কারণ আমরা মনে করি মেয়ে হলে তার শিক্ষা দীক্ষা বিয়া শাদী ওভারবার্ডেন, আমরা এটা মনে করি। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা সালাসা বানাতিন আও আখওয়াতিন আও বিনতাইনি আও উখতাইনি আও আম্মাতাইনি আও খালাতাইনি, তিনটা মেয়ে অথবা তিনটা বোন অথবা দুইটা মেয়ে অথবা দুইটা বোন অথবা দুইটা ফুফু অথবা দুইটা খালা, যারা লালন পালন করলো, কাপড় চোপড় দিল, ভাত খাওয়াইলো, বড় করলো, আদাবাহুন্না লেখাপড়া শিখাইলো, জাওয়াজাহুন্না তাদের বিয়ে দিল, ও আহসানা ইলাইহিন্না তাদের সাথে গুড রিলেশনস, অসুস্থ হলে হাসপাতালে নিয়ে গেল, মারা গেলে কবরে দিয়ে আসলাম, ও আহসানা ইলাইহিন্না, হযরত বলেন ফলাহুল জান্নাহ, বেহেশত তার জন্য গ্যারেন্টি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকালে মা মারা গেছেন এবং গজওয়ায়ে হুনাইনের পরে, গজওয়ায়ে হুনাইন তাইফের কাছে, তো সাহাবায়ে কেরাম মুসলিম সৈন্যরা একটা মেয়েকে হাত বাঁধতেছেন, সীমা বলল যে তোমরা আমার হাত বাঁধো না, আমি তোমাদের নবীর বোন। সাহাবায়ে কেরাম বললেন নবীর বোন তাহলে কুফফারদের মাঝে কেন? বললো তোমরা আমাকে ধরে নিয়ে যাও, কিন্তু আমার হাতে রশি দিও না, হ্যান্ডকাপ দিও না। তো নিয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, এ তো আপনার বোন দাবি করতেছে। সৈয়দ আবুল হাসান আলী নদভী নবী রহমত কিতাবে লিখেছেন। তো বললেন যে আমি হালিমাতুস সাদিয়ার মেয়ে এবং আপনি যখন আমার ঘরে থাকতেন আমি আপনাকে কোলে নিয়ে আদর করতাম, তো একবার এভাবে কোলে নিয়ে আপনাকে আদর করছি, আপনি আমার পিঠে কামড় দিয়েছেন, জিসকি নিশানি আব্বি মজুদ হ্যায়, যার চিহ্ন আমার পিঠে এখনো আছে, আপনি চাইলে আমি দেখাবো। হযরত কাঁধের রুমাল খুলে দিয়ে ওনাকে বসতে বললেন এবং বললেন কি আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি আমার সাথে মদিনা যাও বোনের মর্যাদা দিয়ে আমি তোমারে রাখবো, দুধ বোন, আর যদি তুমি তোমার গোষ্ঠীর কাছে ফেরত যেতে চাও আমি সম্মানজনকভাবে তোমারে ফেরত দেব। সীমা বিনতে হালিমা আস-সাদিয়া বললেন আমি আমার গোষ্ঠীর কাছে ফেরত যাব। তো হযরত কয়েকটা ছাগল কিছু গনিমতের মাল দিয়ে ওনারে বিদায় করে দিলেন। এই যে আখলাকে নববী, এগুলো আমাদের জন্য আদর্শ। আপনারা ইউকেতে আছেন, ব্রিটেনে আছেন, প্লুরাল সোসাইটি, এখানে নবীর আদর্শ আমরা প্রচার করব।
ডিসেমিনেট করুক কোরআনের আবেদন। এখানে বসে মানুষের যে খেদমত, আমি অবাক হয়ে যাচ্ছি। আজকে সকালে এক মানুষ আমার সাথে দেখা করতে গেছেন, ওনার লিখিত এতগুলো বই দিচ্ছেন আমার, এক একটা বই এত বড়। বার্মিংহামে, অক্সফোর্ডে প্রফেসর ডক্টর আকরাম নদভীর ওখানে গেলাম, উনি আমারে 48 খণ্ড, যিনি ব্রিটেনে বসে লিখেছেন আল ওয়াফা বি আহওয়ালিন নিসা, এটা দুইজন লাগে বহন করতে, আর 8 খণ্ড দিয়েছেন, এগুলো হচ্ছে মেয়ে মুহাদ্দিসাতের জীবনী, হযরত খাদিজা থেকে হযরত আয়েশা থেকে আজ পর্যন্ত পৃথিবীর যেখানে যেখানে মহিলা মুহাদ্দিস তাদের জীবনী। ব্রিটেন, এখানে স্বাধীনতা আছে, লেখার স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, রুজি রোজগারের স্বাধীনতা আছে। হযরত মাওলানা আব্দুল কয়ুম সাহেবের নাম শুনেছি আমি দেশে, আমার এক আত্মীয় এখানে ডাক্তার, উনি আব্দুল কয়ুম সাহেবের পাণ্ডিত্য নিয়ে, ওনার স্কলারশিপ নিয়ে আমার বলেছেন। তো আগে থেকে আমি ওনার বহুমাত্রিক পাণ্ডিত্য সম্পর্কে অবহিত হয়েছে। আজকে সামনাসামনি পরিচিত হওয়ার সুযোগ লাভ করলাম।